আমার বন্ধুরা বাচ্চারা এখানে এসেছেন আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আজকে এই শিশু দিবস আর আমরা পালন করছি এবার অনেকজনের বক্তব্য আপনি শুনেছেন কারোরই বক্তব্যে আপনার কোনো ইন্টারেস্ট নেই আমি বুঝতে পারছি সকাল থেকে বসে আছেন এক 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 র্যালি চলছে প্রোগ্রাম চলছে তো আমি জানি যে আমার বক্তব্যের আগে আপনার মাথায় কি চলছে কি চলছে আপনার মাথায় এটাই চলছে যে এই লোকটাও আমাদেরকে আবার বলবো আমি আমি আপনাকে কথা দিচ্ছি আর একদম বল করবো না একদম কোন জ্ঞান দেব কিন্তু আমার চারটে গল্প শোনানো আছে আমার জীবনে ওই চারটে গল্প যদি আপনি মন দিয়ে শোনেন এটাই একদম গল্প বলবো কোনো আর কথা বলবো রাজি শুনবেন প্রথম গল্প জেলা শাসক হচ্ছে কনফিউজ লোক জেলা শাসন হচ্ছে কনফিউজড আপনি ভাবলেন এবার জেলা শাসকই কনফিউজ তাহলে আমাদের জীবনে কি হবে আমি কেন বলছি আমি কনফিউজ আগে সায়েন্স নিয়ে পড়াশোনা করলাম তারপরে ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিয়ে যাদব করে ঢুকে গেলাম তারপরে ওখানে রিসার্চে পড়াশোনা করলাম রিসার্চ না করে আবার ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিয়ে ডিলয়েটে চাকরি হলো চাকরিতে গেলাম না আবার এমবিএ করতে চলে গেলাম এ করে আবার একটা ব্যাংকে ভালো চাকরি হলো হংকং চলে গেল ওই চাকরি ছেড়ে মুম্বাই চলে মুম্বাই চলে আসার পর এখানে একটা বাবা বলতে থাকলো পরীক্ষা দাও পরীক্ষা দাও বসে আজকে জেলা শাসক হয়ে এখানে গেছে তো আমার মতো লোক যদি কনফিউজ থাকতে পারে না তাহলে আপনারা যদি একটু কনফিউজ থাকেন যে সায়েন্স নিয়ে পড়বো কি আর্টস নিয়ে পড়বো কি কমার্স নিয়ে পড়বো কি কি করবো এটা কোনো বড় ব্যাপার না সব বড় মানুষ জীবনে কনফিউজ থাকে কোনদিন এটা নিয়ে চিন্তা করবেন না যে আমি বুঝতে পারছি না আমি জীবনে কি করব নদীর মতো হবে একদম ডান দিক বাম দিক ঘুরবে কিন্তু সামনের দিকে এগোতে থাকে কনফিউজ স্টেট শুধু তখনই অসুবিধা তৈরি করে যখন আপনি দাঁড়িয়ে থাকেন আমি কিছুই বুঝতে পারছি না কিছুই করব কনফিউজ থাকলেও এগোতে থাকবেন কিছু না কিছু একটা চেষ্টা করতে থাকবেন দেখবেন আপনার জীবনের শেষের দিকে সব ঠিক হবে

কোনদিন জীবনে এরকম লোক থেকে জ্ঞান নেবেন না পয়সার ব্যাপারে যা নিজের কাছে পয়সা নেই বাবুল কোনো সাধু ব্যক্তি কোন সন্ত কোন গুরুজন আপনাকে বলছে পয়সা জীবনে দরকার খান খান এদের কথা শোনা দরকার বলছে বলছে আগে জীবনে পয়সা ভাঙাও তারপরে বুঝো অর্জন করো তারপরে বুঝো পয়সা দরকার আছে কিনা তারা কি বলবেন তাহলে আপনি কেন বলছেন আপনি তো পয়সাওয়ালা লোক না সরকারি স্যালারি আমরা জানি খুব অল্প পয়সা তাহলে একটু নিজের জীবনে গল্পটা বলি দুহাজার দশ এগারো যেগুলো মানে প্রথম চাকরিতে দেখলাম তখন আমার স্যালারি ছিল মাসে সাড়ে তিন ট্যাক্স দেওয়ার পর বছরে বলছে মাসে সাড়ে তিন এটা দু হাজার দশ কথা বলছে ওই চাকরি ছেড়ে এখানে যখন জইন করলাম তখন হাতে পেতাম পঁয়ত্রিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ যখন প্রথমবার বছরের কাছে গেলাম চাকরি জইন করার পর বস বললে তুমি খুব ভালো ছেলে তোমাকে আমি ইউএস পাঠাও তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আমেরিকা যাব একটু আর নিজের প্রশ্নটা শুনে নি বস কে বললাম আমাকেই বস কেন পাঠাচ্ছো এত ভালো ভালো ছেলেমেয়েরা আছে ওদেরকে পাঠাচ্ছ না বলে তুমি খুব সস্তা তোমার মাইনে খুব কম এটা শুনে এত খারাপ লাগলো যে জীবনে এত প্রশ্ন করে এসেছি যাদবপুরে পড়লাম আয়ান আহমেদাবাদে পড়লাম হংকংয়ে চাকরি করলাম বস এক মিনিটে বলে দিলো

কোনোদিন হাসতে দেখি কোনোদিন স্মাইল করে আমার কোনো কনভোকেশন হলো কোনো গোল্ড মেডেল পেলাম জীবনে যাই করলাম কোনোদিন আমার কোনো রিপোর্ট কার্ড দেখে কোনোদিন এগুলো মা যায় সবসময় কাজে ব্যস্ত যখন আইএস এর এক্সামে প্রণব মুখার্জি তখন কিন্তু রাষ্ট্রপতি আমি কিন্তু অফিসার হিসাবে প্রেসিডেন্ট গোল্ড মেডেল পাচ্ছি মাসুদি দেখছি বাবা সব থেকে আগে টিকিট বুক করে নিয়েছে না বলে চলে এসছে যখন প্রণব মুখোপাধ্যায় এরকমই একটা স্টেজে দাঁড়িয়ে আমাকে বন্ধুটি দিচ্ছে আচ্ছা একটু শো অফ একটু কেক দেখাচ্ছি চিপ কি করবে একটু তো কেক দেখাবে একটু তো নিজের ব্যাপার বড় কথা বলবে তো কিছু করে তো আমি যখন গোল্ড পাচ্ছি তখন প্রণব মুখোপাধ্যায়ের সামনে প্রথম রোতে বসে আছেন আমার বাবা আর করে কাঁদছে আমি ভাবলাম এরকম কড়া মানুষ জীবনে কোনোদিন মুখে হাসি ফুটে না আজকে হু করে কাঁদছে এটা এটা জীবনে ভাবলাম যে হ্যাঁ এই চাকরিটাই হচ্ছে যেটা থেকে বেশি আর মা বাবাকে গর্বিত করতে পারব সেই কারণে সর্বসময়ে পয়সা পয়সা জীবনে যাওয়াটা খুব ভালো কিন্তু জীবনে পয়সা সবকিছু নেই এটা কিন্তু আজকে বুঝতে হবে কিন্তু জীবনে যখন আপনারা একটা একটা করে কবে আপনাদের জীবনে আসবে যখন আপনি মনে করেন যে একটা জেলা শাসক ছিল যেটা আগে এই কথা বলে এটা একটু মনে রাখবেন পয়সা জীবনে সবকিছু নিয়ে অনেক জিনিস আছে যেটা নিয়ে আপনাদেরই কাজ করবে তিন নম্বর ভ্যারাইটি জীবনে বৈচিত্র আপনি যখন খাওয়া দাওয়া করেন একটু মিষ্টি একটু নুন একটু জল একটু সালাদ সব রকম জিনিস মিশিয়ে খান যখন পড়াশোনা করেন দেখবেন আপনাদের স্কুলে দিনে যে টাইম টেবিল ওর মধ্যে জিওগ্রাফি হিস্ট্রি গেমস পিরিয়ড পিটি এসব মিলিয়ে মিশিয়ে দেওয়া হয়

কোভিডের সময় হসপিটালে ডিউটি করেছি গ্রামগঞ্জে গিয়ে শিশুদের সঙ্গে বসেছি একটা তারামণ্ডল বানিয়েছি একটা বাচ্চাদের স্কুলও বানিয়েছি এই যে ব্যক্তিত্ব কোনোদিন মনে হয় না আমার সকালে অফিস যাওয়ার মানে আর যে সোমবার আজকে অফিস যেতে হবে আজকে আবার স্কুল যেতে হবে কেন রোজ নতুন একটা জীবনে করার মতো কিছু আছে সেই কারণে আমার প্রাইভেট সেক্টরে বা যারা প্রাইভেট চাকরি করে তারা সবসময় এটাই বলে সোমবার আবার বসে ডাল খেতে হবে আবার অফিস যেতে হবে আপনারা জীবনে পড়াশোনা করুন বা যেই ক্যারিয়ারটাই হোক জীবনের এই বৈচিত্র্যটা খেলাধুলা একটু নতুন কিছু করা জীবনের এই ভ্যারাইটিটা কিন্তু না হলে জীবনটা বলিং হয়ে আর আপনার মনে হবে এই চাকরি করার জন্য করছি পড়া করার জন্য একটু এই জিনিসটা মাথায় রাখবে চার নম্বর লাশ করব আর বলবো বাংলার জন্য কাজ করবো বাংলার জন্য কাজ করা মানে এই যে আমার মতো আইএস অফিসার বা সভাপতি সাহেবের মতো নেতা হতে হয়ে যেতে হবে এইটা আমি কোন বাংলার কথা বলছি একটা গল্প আপনাকে বলি আমি একদিন এমনি জেলায় বেরোলাম টয়লেটগুলো ঘুরতে কি সবাই টয়লেট ব্যবহার করছে একটা বাড়িতে ঢুকলাম দেখলাম টয়লেট যেটা তার মধ্যে তোষর বালিশ চাদর এই জিনিসগুলো ভর্তি করে রেখে দিয়েছে আমি দাদাকে জিজ্ঞেস করলাম দাদা আপনি এটাকে স্টোর হিসাবে ইউজ করছেন কেন এ তো আপনার টয়লেট তো বলে আমার টয়লেট কাজ করে আমি বুঝতে পারলাম না টয়লেটে কাজ করার কথা কি আছে বলে আমার টয়লেট কাজ করে না সবসময় তার টয়লেটের মধ্যে জল থেকে যায় এবার আপনি ভাবছেন লাঞ্চের আগে এই লোকটা টয়লেটের কথাগুলো কেন বলতে বলছে বিরক্ত করে দিচ্ছে কিন্তু আপনি ভাবুন ওই লোকটা ভাবছে ওই যে জলটা আমাদের তোমাদের মধ্যে থাকে ওই লোকটা ভাবছে টয়লেট খারাপ হয়ে গেছে মানে জীবনের সেই লোকটা কিন্তু টয়লেট দেখে এরকম মানুষও কিন্তু পশ্চিমবঙ্গতে আছে দেশে আছে আমি এটা বলছি না আপনি সিভিল সার্ভিস জয়েন করুন বা সমাজ সেবায় ঢুকে যান কিন্তু কোনোদিন এটা ভাববেন না আমি তো খুব পড়াশোনা করে এখানে দাঁড়িয়ে আছি আমি কোনোদিন ভাবিনি কি আমি খুব বুদ্ধিমান লোক আমি আইএস আমাকে সুযোগ করে দেওয়া হয়েছে আমি একটা ভালো পরিবারে জন্ম নিয়েছি যেখানে আমার বাবা আমাকে সবসময় পড়াশোনার জন্য বলতো বই কেনার মতো ওনার কাছে পয়সা ছিল এরকম শিক্ষক শিক্ষিকা ছিল যে আমাকে পড়িয়ে দিত এরকম নাকি আমি একমাত্র বুদ্ধিমান লোক যে এই জায়গায় আসতে পারতাম কোনদিন ভাববেন না কি আপনারা খুব বুদ্ধিমান বলে ওখানে বসে আছেন আপনি আমি এখানে বসে আছি সুযোগের জন্য জীবনে আমরা সুযোগ পেয়েছি এরকম পরিবারে জন্ম হয়েছে এরকম সমাজে বড় হয়েছে অনেকজন কিন্তু পশ্চিমবঙ্গে এই সুযোগটা পাইনি এই বাংলার জন্য কিন্তু আমাদেরকে জীবনে কাজ করতে হবে আপনাকে পয়সা নিতে বলছি কিন্তু মনে রাখবেন যখনই সময় পাবেন কিছু ভলেন্টিয়ার করবেন কিছু সমাজ সেবায় কাজের মধ্যে থাকবেন যদি কোন পুরানো জামা কাপড় থাকে লোকজনকে অর্পণ করবেন এই চেষ্টা প্রচেষ্টা যদি না রাখেন জীবনে তাহলে আমরা বাংলাকে আর এগিয়ে নিয়ে যেতে পারবো এটা কিন্তু মাথায় রাখবেন বাংলার জন্য কিন্তু সারা জীবন কাজ করতে হবে যেভাবে টিচার বলে কনফিউজ হওয়াটা খারাপ না জেলা শাসকই কনফিউজ আছে তাহলে আমি কনফিউজ কেন হবো দুই নম্বর পয়সা জীবনে সবকিছু নেই এটা কিন্তু মনে রাখবেন আজকে হয়তো বুঝতে পারছেন না আমি বলছি না শাহরুখ খান বলেছে তিন নম্বর বৈচিত্র্য লাইফে ভ্যারাইটি কিন্তু সবসময় মাথায় রাখবেন আর চার নম্বর বাংলার জন্য কাজ করবেন আমি বলেছিলাম কোন রকম জ্ঞান দেব না বোর করবো না চারটে গল্প বলবো আমার গল্প এখানে শেষ খুব ভালো থাকবেন আমি সবসময় আছি যদি কোনোদিন দেখা করতে চান অফিসে আমাকে পাবো আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন